দুনিয়ার অন্যতম জনপ্রিয় franchise T twenty tournament Big Bash লিগের আসন্ন মৌসুমের ড্রাফটে এবার এগারো জন বাংলাদেশি ক্রিকেটারের নাম উঠেছে। আগামী উনিশ জুন এই ড্রাফট অনুষ্ঠিত হবে। এই এগারো জনের মধ্যে দশ জনই এর আগে কখনো বিবিএলে খেলার সুযোগ পাননি। তবে একমাত্র ব্যতিক্রম হলেন লেগ স্পিনার রিশাদ হোসেন, যিনি গত মৌসুমে হোবার্ট হারিকেন্সে সুযোগ পেলেও বাংলাদেশ প্রিমিয়ার লিগের কারণে অনাপত্তিপত্র না পাওয়ায় খেলতে পারেননি। ধারণা করা হচ্ছে, বর্তমান চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন্স তাকে আবারও ধরে রাখতে পারে। ড্রাফটে নাম থাকা বাকি বাংলাদেশি ক্রিকেটাররা হলেন শেখ মেহেদী হাসান, মেহেদী হাসান মিরাজ, তানজিম হাসান সাকিব, তানজিদ হাসান তামিম, শামীম হোসেন পাটোয়ারি, তাওহিদ হৃদয়, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ, মুস্তাফিজুর রহমান এবং সৌম্য সরকার। বিশেষ করে বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমান এবার দলগুলোর বিশেষ নজরে রয়েছেন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে তার দুর্দান্ত পারফরমেন্সের পর তিনি সংযুক্ত আরব আমিরাতের আইএলটি টোয়েন্টিতে খেলার দ্বারপ্রান্তে রয়েছেন। Cricket dot com dot A U মুস্তাফিজকে এবার ড্রাফটের অন্যতম আকর্ষণ হিসেবে চিহ্নিত করেছে এবং বিবিএলে দল পেলে তার জন্য ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে তুমুল প্রতিযোগিতা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে বাংলাদেশি ক্রিকেটারদের বিগ ব্যাশে খেলার সুযোগ পাওয়া নিয়ে একটি বড় প্রশ্ন রয়ে গেছে, কারণ ডিসেম্বরে একই সময়ে বিপিএল, আইএল টি টোয়েন্টি এবং দক্ষিণ আফ্রিকার এসএ টোয়েন্টি লিগ শুরু হবে। এর ফলে যারা বিগ ব্যাশে দল পাবেন তাদের অন্য লিগগুলোতে পাওয়া যাবে না, এটি প্রায় নিশ্চিত। গত মৌসুমেও এই সূচি সংঘাতের কারণে রিশাদ বিগ ব্যাশে খেলতে পারেননি। এবারও একই সমস্যার পুনরাবৃত্তি হওয়ার আশঙ্কা রয়েছে, যা বাংলাদেশি ক্রিকেটারদের বিগ ব্যাশে খেলার সুযোগকে প্রভাবিত করতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।